আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, একটি মর্মান্তিক খবর আপনাদেরকে জানাবো। আপনারা মনে হয় ইতিমধ্যেই জেনে গিয়েছেন, শেখ হাসিনার পতনের পর বিজয় মিছিলে 36টি গুলি খাওয়া রাতুল মারা গেছেন। তার বয়স মাত্র 15 বছর। আবারও বলছি, শেখ হাসিনার যেদিন পতন হয় সেই বিজয় মিছিলে অংশগ্রহণ করা 15 বছর বয়সের একজন ছেলে, তার নাম রাতুল, তিনি 36টি গুলি খেয়েছিলেন। কারা গুলি করেছিলেন এটা কি সন্দেহ করার কোনো অবকাশ আছে? সন্দেহ করার কোনো অবকাশ নাই। এই নিষ্পাপ নির্দোষ এই শিশু ছেলেটির কি অপরাধ ছিল? অপরাধ ছিল শুধুমাত্র এই আওয়ামী লেডি ফেরাউনের পতনের আনন্দের মিছিলে সে অংশগ্রহণ করেছিল। কিন্তু তারা এই গুলিটি কারা করলো সারা দেশবাসী জানে, সারা বিশ্ববাসী জানে। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল পুলিশ এবং অন্যান্য বাহিনী বা পুলিশের পোশাক পরে এই কুত্তা লীগ নামের যে সকল যুবকেরা অংশগ্রহণ করেছিল তাদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। তাদেরকে কোরআন হাদিসে যে শাস্তির কথা বলা হয়েছে এই শাস্তি দিতে হবে, অন্যথায় এই আওয়ামী ফেরাউনের, লেডি ফেরাউনের এই চেলা চামান্ডাগুলা কিন্তু আস্তে আস্তে তাদের শক্তি বৃদ্ধি করছে, যা আমরা ইতিমধ্যে ফেসবুকে তাদের দৌরাত্ম্য দেখতে পাচ্ছি। সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, এখন আমরা যাব তার বিস্তারিত কি কথা আছে এইগুলো আপনাদের সামনে আমি তুলে ধরছি। বগুড়ায় গুলিবিদ্ধ ষষ্ঠ শ্রেণীর স্কুল ছাত্র জুনাইদ ইসলাম রাতুল, তার বয়স 15, মারা গেছেন। 49 দিন সে মৃত্যু শয্যায় শায়িত থেকে গতকাল সোমবার 23 সেপ্টেম্বর ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালের ট্রমা সেন্টারে মারা যায়। তার বাবা জিয়াউর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বগুড়ায় বিজয় মিছিলে অংশ নিতে গিয়ে রাতুল পুলিশের গুলিতে গুরুতর আহত হয়।
জানা গেছে, জুনায়েদ ইসলাম রাতুল বগুড়া শহরের সুলতানগঞ্জ পাড়া ঘুনপাড়ার মুদি দোকানি জিয়াউর রহমান জিয়ার ছেলে। সে নিশিন্দারা উপশহর পথ পাবলিক স্কুল ও কলেজের ষষ্ঠ শ্রেণীর ছাত্র ছিল। গত ৫ আগস্ট শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ত্যাগের খবরে দেশের বিভিন্ন স্থানের মতো বগুড়ায়ও বিজয় মিছিল বের করা হয়। রাতুলের বড় বোন কলেজ ছাত্রী জেরিন ও ভগ্নিপতি আমির হামজার সঙ্গে বিজয় মিছিলে অংশ নেয়। বিজয় মিছিল শহরের ঝাউতলা এলাকায় পৌঁছলে বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা সদর থানায় হামলা চালায়। এই সময় পুলিশ গুলি চালালে রাতুল গুরুতর আহত হয়। তার মাথায় ৪টি ছররা গুলি লাগে। একটি গুলি বাম চোখের মধ্য দিয়ে মাথায় ঢুকে যায়। এছাড়া শরীরে বিভিন্ন স্থানে অসংখ্য ছররা গুলিবিদ্ধ হয়। রক্তাক্ত ও অচেতন অবস্থায় তাকে প্রথমে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে নেওয়া হয়। অবস্থা গুরুতর হওয়ায় চিকিৎসকরা তাকে ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালে রেফার করেন। ভর্তির পর তার মাথায় অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা খুলির অংশ কেটে মগজ থেকে একটি গুলি বের করেন। এক্স-রে রিপোর্টে তার মাথা, চোখসহ শরীরে শতাধিক গুলি পেয়েছেন চিকিৎসকরা। ৩৬টি গুলি অপসারণ করেছে। এরপর তাকে আইসিইউতে রাখা হয়। অবস্থার কিছুটা উন্নতি হলে কয়েকদিন আগে ওয়ার্ডের বেডে দেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছিলেন, রাতুল বেঁচে গেলেও দৃষ্টিশক্তি হারাতে পারে। তার বাবা জিয়াউর রহমান বলেন, গত কয়েকদিন তার ছেলের অবস্থা ভালো ছিল, কথা বলেছে, খাওয়া দাওয়া করেছে। রবিবার রাত ৪টার দিকে হঠাৎ তার অবস্থার অবনতি ঘটে। সোমবার সকাল ৬টার দিকে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালের ট্রমা সেন্টারে মারা যায়। এই পর্যন্ত ব্যক্তিগত ও শুভাকাঙ্ক্ষীদের সহযোগিতায় প্রায় ৫ লক্ষ টাকা খরচ করা হয়েছে। এরপরেও ছেলেকে বাঁচাতে পারলেন না। এই হলো সম্মানিত দেশবাসী ভাই বোনেরা, এই নিষ্পাপ শিশুটিকে যাদের মদতে হত্যা করা হলো, তাদের কি এমনি ছেড়ে দেওয়া যায়? সারা দেশবাসী উচ্চস্বরে আপনারা এর প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ুন। তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে। তাদেরকে শাস্তি দেওয়া ছাড়া অন্য কোনো পথ বাকি নাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।